ফ্রেন্ডস, আজকে আমরা দারুণ একটি অ্যাপসের সাথে পরিচিত হব। অ্যাপসটি আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে একসঙ্গে অনেকগুলো মেসেজ দিতে পারবেন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর অ্যাপসটির কাজ দেখলে আপনি এখনই অবাক হয়ে যাবেন এবং অ্যাপসটি কিন্তু এখনই ইনস্টল করে নিতে পারবেন। আর আপনার বন্ধু কিন্তু এতে বিরক্ত হতে পারে, তো বন্ধুকে অবশ্যই শেয়ার করে অ্যাপসটি জানিয়ে দিবেন যাতে অ্যাপসটি সেও ইউজ করতে পারে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল Tech on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে দারুণ অ্যাপসটির সাথে পরিচিত হয়নি, চলুন মোবাইল স্ক্রিনে।
তো এই জন্য অবশ্যই আপনাকে ফার্স্ট টাইমে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি ফার্স্ট টাইমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বক্সে লিখবেন Looper for WhatsApp, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসটি চলে আসবে। আর অ্যাপসটির কী কাজ সেটি যদি আপনি দেখেন তাহলে আপনিও অবাক হয়ে যেতে বাধ্য হবেন। তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আর এখান থেকে যদি ইনস্টল করতে আপনার প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সটি চেক করুন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই আপনি খুব সহজেই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে আসা হবে আপনার ফোনের সেটিংসের অ্যাক্সেসিবিলিটি অপশনে। তো এখান থেকে অবশ্যই আপনাকে অ্যাপসের পারমিশন ফার্স্ট টাইমে দিয়ে নিতে হবে। তো এখান থেকে আমি অ্যাপসের পারমিশনটা দিয়ে নিচ্ছি, আপনি অবশ্যই এই পারমিশনটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনার ব্রেকে দুইবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে একটি বক্স কিন্তু আপনার সামনে শো করবে। তো আর নিচে দেখতে পারবেন একটি সাইজে, তো এটি অবশ্যই এখান থেকে আপনাকে চুজ করে দিতে হবে যে কয়টা মেসেজ আপনি একসঙ্গে আপনার ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ডকে সেন্ড করতে চাচ্ছেন, সেটা হতে পারে I love you কিংবা অন্য কোনো লেখা, হয়তো আপনি অলরেডি বুঝে গেছেন। তো এখান থেকে অবশ্যই আপনি ইচ্ছে মতো সেট করে দিবেন। তো এখান থেকে আমি এখন সতেরোটা দিয়ে রাখলাম, কারণ এত মেসেজ যদি আমি পরীক্ষা করার জন্য এবং আপনাদের দেখানোর জন্য কাউকে সেন্ড করি তাহলে দেখা যাবে অনেকে কিন্তু বিরক্ত বোধ করতে পারে। তো আমি চাচ্ছি না কাউকে বিরক্ত করার জন্য। তো আপনি যদি চান মজা করার জন্য কিংবা আপনার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য তাহলে অবশ্যই আপনি এটা ইউজ করতে পারেন। তো এখানে এটা আপনি সেট করার পর অবশ্যই আপনি এখানে লিখবেন যেটা লিখতে চান। তো এখানে আমি অবশ্যই হাই লিখবো, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। লেখার পর আপনি অবশ্যই সেন্ডে করে দিবেন ক্লিকে। সেন্ডে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে আইডিতে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড করা আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনি যে আইডিতে চাচ্ছেন মেসেজগুলো একসঙ্গে সেন্ড করতে সেই আইডিটি অবশ্যই চুজ করে দিবেন। তো এখান থেকে অবশ্যই আমি একটি আইডি চুজ করে নিলাম। চুজ করার পর এখান থেকে অবশ্যই আপনাকে এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে অবশ্যই ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একসঙ্গে কিন্তু মেসেজগুলো সেন্ড হচ্ছে। আপনারা হয়তো লক্ষ্য করছেন সতেরোটা মেসেজ কিন্তু একসঙ্গে সেন্ড হয়ে গেল। সে যদি দেখে সে কিন্তু অনেকটাই বিভ্রান্তি বোধ করবে এবং সে কিন্তু অনেকটা রাগান্বিত হতে পারে। আর আপনার যদি ফ্রেন্ড হয়, ক্লোজ ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড, তাহলে কিন্তু তাদের সাথে মজা করতে পারেন। আর এই কাজটি অবশ্যই কাউকে বিরক্ত করার জন্য করবেন না, আপনাদের কাছে স্পেশাল অনুরোধ।
আশা করি আজকের পর থেকে আপনি এই অ্যাপটি ইউজ করে বন্ধুদের সাথে মজা করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আশা করি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সাথে আবার দেখা হবে নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।